হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি করছি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য। সেটা হচ্ছে আমার চ্যানেলে কিছু একটা প্রবলেম হয়েছে যেটা আমি বুঝতে পারছি না। তোমরা হয়তো দেখেছো, আগে আমার মোটামুটি অনেক ভিউজ ছিল, এক একটা ভিউ ভিডিওতে তো সেভেন কে এইট কে অবধি ভিউজ হয়েছে, বা মোটামুটি সব ভিডিওতে পাঁচশোটা ছশোটা তো ভিউজ হতোই, কিন্তু প্রায় এক মাস হতে চললো একদমই ভিউজ নেই, মানে ছটা সাতটা আটটা, খুব বেশি হলে তিরিশটা বা চল্লিশটা। তো তোমাদের যদি কারোর এরকম প্রবলেম হয়ে থাকে প্লিজ এর এক কোনো সলিউশন থাকলে জানিও। আমি তো কিছু বুঝতেই পারছি না চ্যানেলে কী হলো, কেন ভিউজ হচ্ছে না। তো তোমরা তো এর আগে আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, এত অল্প সময়ে আমার তিনশোটা সাবস্ক্রাইবার হয়েছে, ভিডিওগুলোতে ভালো ভিউজ হয়েছে। তো প্লিজ আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। আমিও যতটা সম্ভব চেষ্টা করি সবার ভিডিও দেখার, লাইক করার, তার চ্যানেল সাবস্ক্রাইব করার। তো আমার এই প্রবলেমটা যদি আর কারোর হয়ে থাকে তো কীভাবে সলিউশান হতে পারে প্লিজ জানিও আমাকে। আমি বুঝতে পারছি না, মনটা ভীষণ খারাপ। সবাই জানো সবার চ্যানেলেই যদি এরকম রিচ ডাউন থাকে তো মন খারাপ তো হবেই না। দেখো আমি যে খুব বিরাট একটা আশা করে চ্যানেলটা খুলেছি তা নয়, জাস্ট আমার ভিডিওগুলো কিছু মানুষ দেখবে, আমি অনেক মানুষের ভালোবাসা পাবো, এইটুকুই। তো প্লিজ কেউ পারলে একটু হেল্প করো, ও আর আমার এভাবেই আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো। ও তো চলো আজকের মতন টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।